সরি যারা KKR ফ্যান, আমাকে তুমি গালাগালি করতেই পারো, কিছু মনে করো না। আমার আজকে ম্যাচ থেকে দেখে আমি আজকে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, একদম সরি। যারা আমার ভিডিও দেখো, আমার আজকে এই রূপটা তোমরা দেখলে কিচ্ছু করার নেই। আমার আজকে মানে দিনটা আমার নষ্ট হয়ে গেল, কিচ্ছু বলা যায় না। এত খারাপ ম্যাচ মানে আমি KKR কোনো দিন কোনো বছরে দেখিনি, গৌতম গম্ভীরের সময় দেখিনি, কারোর সময় দেখিনি, ইনফ্যাক্ট সৌরভ গাঙ্গুলির সময় মানে এত খারাপ অবস্থা আমি দেখিনি। আইপিএল এর মনে হয় কেউ যদি কোনো মোস্ট থার্ড ক্লাস টিম থাকে, সেটা হচ্ছে আমাদের এই কলকাতা নাইট রাইডার্স, যে একটা একশো রানের ইনিংস পর্যন্ত ডিফেন্ড করতে পারে না, আর বলে নাকি আমার লম্বা ব্যাটিং লাইন আপ। তোর যখন মঈন আলী থেকে যখন তুই তিনখানা ম্যাচ জিতেছিস, তাহলে মঈন আলীকে চেঞ্জ করার কি দরকার? এই স্পিনিং ট্র্যাক নিয়ে আবার ইডেন গার্ডেনে স্পিনিং ট্র্যাক চাইছে, লজ্জা লাগে না তোর KKR? তিনখানা স্পিনার নিয়ে যখন নামতে বলা হয়েছিল তখন মঈন আলী কেন বাদ গেল? প্রথম প্রশ্ন এটা। আমরা যখন মঈন আলীকে নিয়ে জিতছিলাম, আমরা যখন মঈন আলীকে নিয়ে জিতছিলাম তো মঈন আলীকে চেঞ্জ করার কি দরকার ছিল আমি সেটা বুঝতে পারলাম না। নর্থ এসে কি বালটা ফালালো? আজকে যখন মঈন আলীকে নিয়ে জিতছিলাম আমরা একটা এক্সট্রা ব্যাটিং পেতাম। প্রথম থেকে শেষ অবধি এত লম্বা ব্যাটিং আর কি করতে আছে যে এটা একশো একশো দশ রানের ইনিংস ডিপেন্ড করতে পারে না। রঘুবংশীর কি ম্যাচ ফিনিশিং ক্ষমতা নেই? ওইখানে যখন তুই নিজে ভালো খেলছিস তখন ওইখানে ক্যাচ তুলে দেওয়ার কি মানে আছে? আজকে আমাদের ওপেনিং নয় ধরাশায় হয়ে গেল, ওখানে ওপেনিং চললো চললো না চললো না চললো। নারিনকে আমার কোনো দোষ দেওয়ার দরকার নেই। আমি বারবার বলছি এখানে আমাদের নয় গুরবাজকে, নয় আমাদের সিসোদিয়া, লাভলিন সিসোদিয়াকে খেলানো উচিত ঘুরিয়ে ফিরিয়ে। আমাদের ব্যাটিং অর্ডার কিন্তু ফিনিশার নেই। আমি প্রথম থেকে প্রতিটা ভিডিওতে বলছি আমাদের ফিনিশার নেই। ফিনিশারের ভরসায় গেলে কিন্তু ম্যাচ কোনোদিন শেষ হবে না। আমি প্রথমেই বলেছিলাম এই ম্যাচ যখন প্রথম তিন চারটে উইকেট পড়ে গেছে এই ম্যাচ হেরে যাবে। আমাদের ন ওভারে একাত্তর রান ছিল, আমাদের সবাই যদি দেখেন ন ওভারে আমাদের একাত্তর রান ছিল। সেখান থেকে এই ম্যাচটা কি কোনোদিন এটা হারার ম্যাচ? জোর করে হারা বলে না এটাকে। পয়লা বৈশাখের দিন একটা আশা নিয়ে খেলা দেখতে বসছি, আজকে এই অবস্থা। আজকে ওরা একশো রানের নিচে অল উইকেট হয়ে যায় যদি ঠিকঠাক বোলিং করা হয়। এখানে মঈন আলীকে যথেষ্ট পরিমাণ দরকার ছিল আর একটা স্পিনার। এখানে এখানে দুটো ক্যাপ্টেন্সির মধ্যে যদি তফাৎ হয়, আমি বলবো শ্রেয়াস আইয়ার অনেক ভালো ক্যাপ্টেন। আজকে KKR নিজের মানে কি বলবো মানে ফাটা বাঁশে পড়ে গেল পুরো একদম। ক্যাপ্টেন্সি দেখলে তো শ্রেয়াস আইয়ার কত ভালো ক্যাপ্টেন, একটা ক্যাপ্টেন্সির জন্য কিন্তু আইপিএল জিতেছে, এখানে প্রমাণ হয়ে গেল। কিন্তু আমি বারবার বলছি এখানে শ্রেয়াস আইয়ার কিন্তু ভেঙ্কটেশ আইয়ার নয়, ভেঙ্কটেশ আইয়ার মতো গাধা নয় শ্রেয়াস আইয়ার, ঠিক জায়গায় ঠিক ক্যাপ্টেন্সি করে ম্যাচ বের করে দিল। আর রাসেল তুই ছয় মেরে মেরেই ম্যাচ জেতাবি। আমি বলছি আমাদের ফিনিশার এবছর অবস্থা খুব খারাপ। আমার মনে হয় এবছর KKR এর টিম যদি আর আর তো প্রশ্নই নেই, আর প্রশ্নই নেই আমরা সেমিফাইনাল অব্দি যাবো কিনা, আর আমাদের প্রশ্নই নেই। এইভাবে একটা পয়লা বৈশাখের দিন আশা নিয়ে আর আমরা মনে হয় না KKR কে নিয়ে গলা ফাটাবো, যেটা এত সব থেকে কম রানের ইনিংস মানে KKR এর ইতিহাসে থাকলো না, নাইনটি ফাইভ অল উইকেট, কিচ্ছু বলার নেই। মানে একটা আশা নিয়ে আমরা খেলা দেখলাম যে ঠিক আছে ওরা কম রান করেছে, আমরা এখানে পনেরো ওভার ষোলো ওভারে ম্যাচ জিতবো যদি পিচটা এরকম হয়, একটু ধরে খেলি। এখানে কি ধরে খেলার কোনো প্লেয়ার নেই? আবার তোরা ইডেনে মানে স্পিনিং ট্র্যাক চাইছিস, লজ্জা করে না KKR? এটা ইডেনের স্পিনিং ট্র্যাক, এখানে তো ধরাশায়ী হয়ে পড়ে যাবি এখানে।
একটু ধরার কোনো প্লেয়ার নেই। প্রথম দুটো নয় গেছে, তারপর রাহানের একটা ভালো ন ওভারে আমাদের সেভেন্টি ওয়ান ছিল, ন ওভারে সেভেন্টি ওয়ান আমি যদি ভুল না বলি, সেখানে আমাদের এগারো ওভার পড়ে আছে আর চল্লিশ একচল্লিশ রান বাকি ছিল ছেষট্টি বলে। ছি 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 ছি, কলকাতা নাইট রাইডার্সে সাপোর্ট করবো কি মাঝপথে অন্য কোনো দল চলে যাবো, মানে লজ্জাজনক ব্যাপার চলে গেল এখানে আমাদের। পর প্রত্যেকটা batsman fail, Rinku sell Rinku Singh fail, Venkatesh Iyer fail, মানে তখন বড় বড় তাবড় তাবড় ব্যাটসম্যান হয়ে গেছে, চল্লিশ রান বাকি, আমরা ভাবছি ক ওভারে ম্যাচটা জিতবো। কিচ্ছু বলার নেই এখানে, জাস্ট ডিসগাস্টিং একটা ম্যাচ দেখলাম। এর থেকে কোনো বাইরে পয়লা বৈশাখের দিন কাটিয়ে এলে ভালো হতো, একটা দিন আমাদের নষ্ট হলো এখানে। এটা KKR কে আর কি আছে, আর সাতটা ম্যাচ বাকি, সাতটা ম্যাচে ছখানা পয়েন্ট পেলো এখানে, যেখানে লখনৌর এগেনস্টে দুটো পয়েন্ট আমাদের ছিল, এই আজকের ম্যাচে দু পয়েন্ট, মানে চার পয়েন্ট আমরা পেতাম, মানে আমরা শেষ করতাম, মানে সাত ম্যাচে মনে হয় আমরা দশ পয়েন্টে শেষ করতাম। কিচ্ছু বলার নেই আর KKR কে। আর যদি KKR জেতে সেটাই আমাদের কাছে মানে খারাপ ব্যাপার হবে। KKR হারুক, আমরা এখন চাই প্রতিটা ম্যাচ KKR হারুক, কে কে হার, কে কে হার, কে কে হার, আর আমার কিচ্ছু বলার নেই আজকে KKR কে, জাস্ট ডিসগাস্টিং। আবার স্পিন ট্র্যাক চাইছে, এটা নিয়ে আমার বলতে লজ্জা লাগছে যে তোরা স্পিন ট্র্যাক চাইছিস, তোদের ব্যাটসম্যান কই? তোরা স্পিন ট্র্যাক চাইছিস, তোদের ব্যাটসম্যান কই? আজকে মঈন আলী নেই, মঈন আলী থাকা মানে জেতা, তিনটে ম্যাচ জেতা, সেইখানে রেকর্ডগুলোও ফেল করে দিল, সব ব্রেক করে দিল। আর কোনো বলার ভাষা নেই আমার আজকে ম্যাচটা। আজকে একটা আশা নিয়ে শুধু খেলা দেখতে বসছিলাম, নিরাশা নিয়ে উঠলাম। নাইনটি ফাইভ not out, মানে not out পুরো একদম। KKR ম্যাচ শেষ করে দিল, একদম টেস্টাই করে দিল। আর রাসেল মানে বড় বড় তাবড় তাবড় ব্যাটসম্যানের লিস্ট, শুধু লিস্টটাই দেখলাম, আর কিছু রান দেখতে পেলাম না। এক দুই মানে টেলিফোন নাম্বার হয়ে শেষ হয়ে গেল। একটা এই কম রানের এগেনস্ট একটা দু পয়েন্ট পেয়ে বাড়ি বসে থাকতো, এটা কত সুন্দর দিন ছিল, কত সুন্দর জায়গায় যেত। কে কে ডিসগাস্টিং ভাবে ম্যাচ শেষ করলো। রাহানের থেকে শ্রেয়াস আইয়ার অনেক ভালো ক্যাপ্টেন্সি, সেটা আজকে আবার প্রমাণ হয়ে গেল। সরি যারা KKR ফ্যান, আমাকে তুমি গালাগালি করতেই পারো, কিছু মনে করো না, আমার আজকে ম্যাচ থেকে দেখে আমি আজকে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, একদম সরি। যারা আমার ভিডিও দেখো, আমার আজকে এই রূপটা তোমরা দেখলে, কিচ্ছু করার নেই। আমার আজকে মানে দিনটা আমার নষ্ট হয়ে গেল, কিচ্ছু বলা যায় না। এত খারাপ ম্যাচ মানে আমি KKR-এর কোনো দিন কোনো বছরে দেখিনি, গৌতম গম্ভীরের সময় দেখিনি, কারোর সময় দেখিনি, ইনফ্যাক্ট সৌরভ গাঙ্গুলির সময় মানে এত খারাপ অবস্থা আমি দেখিনি। একটাই শুধু বোম্বে ম্যাচ ছিল, যেটা বোম্বে গিয়ে এইভাবে গোয়া রান হয়েছিল, তারপর আর এই ম্যাচটা আজকে দেখলাম। ছি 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 ছি, একদম ছি, ডিসগাস্টিং।